এই যে দেখেন জুমন কি নিয়ে আইছে। জুমন স্কুলে খেলাধুলা করছে, খেলা হয়েছে আজকে নাকি প্রতিযোগিতা হয়েছে, তারপরে এই পুরস্কার পাইছস। এই থালটা কি পুরস্কার, মানে কোন খেলার পুরস্কার পাইছস এই থাল? মিনুর হিংসা হইতেছে, হিংসা। মিনু, হাই মিনু, হাই দেখ বকপাখি আমার কাঁধে উঠছে। মিনু দেখছস আমার কাঁধের উপরে উঠছে বকপাখি। মিনু দেখে টাইগারে বাসায় দিছি, দেখছে আমার নেই নাকি, আমার ওজন রাখতে পারে কিনা, পারবে মনে হইতাছে। এই যে এইখানে যে হলুদ গাছ লাগানো হয়েছিল, তো অনেকদিন হয়ে গেছে, তো মাটির নিচে হলুদ হয়েছে। কেমন হলুদ হয়েছে আপনাদেরকে দেখাবো। হলুদ গাছগুলো তোলা হবে আজকে।
সুন্দর হইবে নি
ডাক্তার যা, হলুদ হলুদ চীনা হাঁসের সাথে বন্ধুত্ব কর। চীনা হাঁসগুলো কেমন করতেছে দেন, বক পাখিরে দেখে। হে তোর আর সিনিয়র সে সম্মান দিয়া কথাবার্তা কর। হ্যাঁ এই হাতের উপরে উঠ, উঠতি না। হ্যাঁ ওই আয় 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 আসো। হাতের উপরে উঠতে চায় উঠে না, কি ব্যাপার বকু কি? আয় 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 আয়। এত সময় লাগে উঠতে? এই যে এখানে হলুদ তোলা হইতেছে, হলুদ হলুদ খাবা তুমি? হলুদ হলুদ,
না, হলুদ মাইকা দেই সুন্দর হইব নি।
এই যে হলুদ মাইকিয়া দিব তোমারে, যা পুকুরে যাও, পুকুরে। এই যে হলুদ গাছ তোলা হইতেছে। এটা তো কোনো যত্ন নিতে হয় না, এমনি লাগাই রাখলে। হ্যাঁ, বাজার থেকে কিনে আনছেন হলুদ ফালাই রাখছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা হলুদ আনছিন যে, পরে
এই বেশি বড় হয় নাই তো,
বড় হয়, একটা হলুদ গাছ 1 কেজি হলুদ হয়।
1 কেজি, তাহলে তো ভালোই। এই যে দেখ, এই বছর কি হয় নাই নাকি ভালো?
কাঁচা 1 কেজি হয়। ভালো হয়েছে না, বৃষ্টিতে খেলদি বাইসে গেছে না আর কি হলুদ দি, বৃষ্টির কারণে পরে তো আর মাটি দেওয়া হয়েছে না।
তো এই যে মোটামুটি হলুদ তোলা হইল, তো খারাপ হইছে না। কতগুলা লাগাইছিল কাকি?
তো দুইটা খেল দিছি আর কি,
এনে কয়টা গাছের হলুদ তুলছেন?
এনে মনে হয় 10-12টা
10-12টা।
গুনছি তো আর না।
পরে এটি কি করবা?
এটি আবার কয়টা লাগাই দিয়াম,
বাকিটি সিদ্ধ করবা, শুকাইবা, পরে হলুদের গুঁড়া।
সিদ্ধ করবাম, শুকাই হলুদের গুঁড়া।
গাছে ডিম হইছে, ডিমের হালি হচ্ছে।
ডিম দিয়ে আবার অনেক বড় বড়।
হ্যাঁ, তো রাজ আসে ডিমের মতো। 70 টাকা হালি ডিম। তো আমাদের ডিম গাছ আছে, তো ডিমটা বেশি বাড়তি হয়ে গেলে তারপরে এই যে হলুদ হয়ে যায় আর কি, সাদা ডিম হলুদ হয়ে যায়। <laughs> এই যে দেখেন এখানে দুইটা ডিম বাড়তি হয়ে গেছে। <laughs> মানে এটা হচ্ছে একটা বেগুন, বেগুনের জাত, সাদা বেগুন, বিলাতি বেগুন, ডিম বেগুনও বলা হয়। তো 12 মাস হয় এই বেগুন না? এগুলো হচ্ছে 12 মাসি বেগুন, মানে সারা বছর এই গাছে বেগুন ধরে। দেখতেও কিন্তু সুন্দর
বর্ষাকালে বেশি হয়।
বর্ষাকালে। এই যে এখানে হলুদ গাছ ছিল, কিন্তু গাছ মানে এদিক দিয়ে আসা যাওয়া করতে করতে গাছ নষ্ট হয়ে গেছে। তো এইখানে হয়তো বা হলুদ আছে, দেখি আছে কিনা। এই যে হলুদ আছে। যে গাছ মরে গেলেও কি হলুদ নিচে বড় হইব?
বাড়তি হবো আর কি, বড় আর হইতো না।
হ্যাঁ হ্যাঁ,
বাড়তি হলে কালারটা সুন্দর হইব।
এই গাছ মারা গেছে কিন্তু হলুদ আছে। এটা যদি না তুলতেন তো এই গাছ হইতো।
আবার গাছ হইল
ঠিক আছে।
না, এটা তো আবার ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
তবু ফেনারি কম বড় হয়েছে, আর একটু বড়।
এটা তো আরো বড় হইতো। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ। তো এই গাছটা কি গাছ আপনারা কি বলতে পারবেন? তো আপনারা যদি এই গাছটার নাম জানেন অবশ্যই জানায়েন। তো এটা কি গাছ আমি বলবো না আপনাদেরকে, আপনারা দেখি বলতে পারেন কি না। এই যে দেখেন গাছটা, গাছের পাতাগুলো আরো কাছ থেকে দেখেন আপনাদেরকে। এই যে গাছের পাতাগুলো দেখেন। তো আপনারা জানান এটা কি গাছ। তো আরেকটা ভিডিওতে এই গাছটা কি গাছ এটা আমি বলে দিব, মানে এই গাছে একটা ফল হয়, এই ফলটা তুলবো তো আগামী ব্লগে আর কি। তো এখন আপনারা বলেন এটা কি গাছ, দেখি কে বলতে পারেন।
এই চীনা হাঁসের জন্য বাড়িতে কোনো সবজি গাছ লাগিয়ে রাখা যায় না, সব খেয়ে ফেলে তারা। এই যে এখানে তো, এই যে এখানে কাকি আলু গাছ লাগাইছিল, তারপরে পেঁয়াজ গাছ লাগাইছিল, রসুন গাছ লাগাইছিল, ধনিয়া গাছ লাগাইছিল, সব খেয়ে ফেলছে। এই যে তাদেরকে বাড়িতে আনার পরে যা ছিল সব খেয়ে ফেলছে। লাউ গাছ, মিষ্টি কুমড়া, এই যে এখানে ডাঁটা ছিল, ডেঙ্গা ছিল, সব খাইছে।
মিষ্টি লাউ গাছ ঠিক আছে, ডাঁটা খাইছে, লাল শাক দিলে, লাল শাক দিলে
হলুদ খাইবে, এই যে হলুদ তুলাইতেছে, হলুদও খাইয়া ফেলবে মনে হইতেছে। এই যে দেখেন হলুদও খাওয়া শুরু করে দিয়েছে। মানে এই ধরনের হাঁসের জন্য বাড়িতে সবজি লাগানো যায় না, এই ধরনের হাঁস পাললে, চীনা হাঁস আর কি। এই যে একটা ঔষধি গাছ, এটার মূল নাম হচ্ছে থানকুনি পাতা। তো আমাদের অঞ্চলে বলে শুক্তা পাতা,
ধুলা বাইঙ্গন
দুলাবাইগন বলে। হ্যাঁ, শুক্তা পাতা বলে, দুলাবাইগন বলে। তো দর্শক বন্ধুরা, আপনাদের অঞ্চলে, আপনাদের এলাকায় এই যে এই থানকুনি পাতাটাকে কী নামে ডাকে অবশ্যই জানায়েন। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া বলে এটা, 12 মাস পাওয়া যায় এটা। তো এখন যে হলুদ তুলাইতেছে, এই হলুদগুলা সাইজে রয়েছে মোটামুটি ভালো। তো দর্শক বন্ধুরা, এই যে এদিক দিয়ে লম্বা করে একটা কেল লাগানো হয়েছিল, তো সবগুলো হলুদ তোলা হয়েছে। এই যে দেখেন 10 কেজির উপরে হলুদ হবে এখানে। কয় কেজি লাগাইছিল কইছিল কাকি?
হাফ কেজির মতো।
হাফ কেজির মতো হলুদ লাগানো হয়েছিল, এই দেখেন 10 কেজির উপরে হইব, আরও বেশি হইব 10 কেজির। তো এগুলাকে কি করবা, পরিষ্কার করে সিদ্ধ করবা, হ্যাঁ? তারপরে
না, আগে প্রথমে বীজটা রাখবো, আমি লাগানি ডাল রাখকে করে হাফ কেজি আবার লাগাই দেন 1 কেজি।
হ্যাঁ, তো হাফ কেজি লাগাই দিবা তো এগুলো। তো ভালোই, এমনিতে কোনো যত্ন নিতে হয় না, হলুদ শুধু মাটির নিচে রাখিয়া দিলে হয়ে যায়।
বাহি লাগে না।
কি অবস্থা রে না? হ্যাঁ,
বেলা বেলা বেলা।
কলা গাছের বুড়া, কলা গাছের বেলা, আরে এটা কই চালাইবে?
না।
ফুসকুনিত জুমন কো
জুমান স্কুল।
স্কুল গেছে, তারা দুইজনে বানাইতেছ। জুমন আজ যদি দেখে হেরে হেরে রাখ কে বানাইতেছে যে। হ্যাঁ, এই যে এখানে যে কলা গাছ কাটা হয়েছিল, কলার ছড়ি থেকে ছড়ি কাটতে নিছিল, তো এই কলা গাছ জুমন আর পল্লবে রাখছিল, বেলা বানাইতেছে। আমরা কি কই এটা রে?
বেলা।
এই বেটা বেলা কই আমরা?
বুড়া বুড়া বুরকা
বুরকা, কলা গাছের বুড়া, বুড়া কই বুড়া।
বুড়া।
আমাদের আঞ্চলিক ভাষায় এই কলা গাছের বেলা এ বলা হয়, কলা গাছের বুড়া, বুড়া।
আরো।
এই যে
যাই তো বাইরে
এই যে কলা গাছের বেলা বানানো হয়ে গেছে তাদের, এখন এটা পুকুরে নামানো হবে। তারা দুজনে নামাইতে পারবি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, মোবাইলটা রাখ, আমি নামাইতেছি। আমি নামাইতে পারি না, যে কষ্ট, তারা দুজনে গেছে এটা নামাই ফেলবো। এখন ঠেলা দে। হুম হেই পানিতে বাসানো হইতাছে কলা গাছের বেলা।
তোর হিন্দু কুটা মেদে দো।
জুমন তো স্কুল থেকে দেখে খুশি হইব। হ্যাঁ, হইও হইও, কেন উঠবো আগে? আমি আমি
দে।
জানা গেলে। হ্যাঁ, এই বাসানো হয়ে গেছে।
আহ তা না না
কয়জন উঠা যাবে এটার উপরে? একজন উঠা যাইত না, তার ইতে বাসা, পানিতে বাসা। নাম তুই নাম পল্লব, পানিতে বাসা।
ডাক দা।
দেখছে আমার নেই নাকি, আমার ওজন রাখতে পারে কিনা, পারবে মনে হইতাছে। সেই মোবাইলটা এখনই ভিজছি, মোবাইলটা পানিতে গেছি বাসাই। কি বেলাটা মানে আমার রাখতে পারে না। হ্যাঁ, তোরা তো রাখতে পারবোই, তাইলে হইলো কেমনে? আমি উঠতে পারতাম না। টাইগারে বাসায় দিছি, বাসটাতে জুড়ে একটা ঠেলা দে। এই যে দেখেন জুমন কিনে আইছে। জুমন স্কুলে খেলাধুলা করছে, খেলা হয়েছে আজকে নাকি প্রতিযোগিতা হয়েছে, তারপরে এই পুরস্কার পাইছস।
হ্যাঁ,
এই থালটা কি পুরস্কার, মানে কোন খেলাত পুরস্কার পাইছস এই থাল?
এটা এই যে দৌড় দৌড় খেলা সেকেন্ড।
দৌড়ে ফার্স্ট না সেকেন্ড না থার্ড? সেকেন্ড। আর এটা এই যে coffee mug,
Coffee mug second.
Second. এই
এই যে সেকেন্ড বল নিক্ষেপ।
পড়ালেখায়ও সেকেন্ড, খেলাধুলায়ও সেকেন্ড।
হুম।
তো ভালো, খারাপ না। জুমন এই যে দেখেন পুরস্কার লইয়া করছে। <laughs> Well done, well done Jumon, সামনে এগিয়ে যাও এইভাবেই, আগামীতে ফার্স্ট হন লাগবো। দৌড় দিসলে দৌড় কেমনে দৌড় দিসলে? কুইটটা মুইটা একবারে সবাই।
হ্যাঁ, বালুর নিচে দে।
তোর যে আগে যে ফার্স্ট হয়ে গেছে, হে তোর থেকে কি বেশি বড় নাকি?
বড় না, ছোটই, কিন্তু
হ্যাঁ স্পিড বেশি, তোর থেকে বেশি কুইটটা মুইটা দৌড় দিয়েছে।
হ
তুই কেমনে দৌড়া দিসলি একটু দেখা আছে না, চোখ বঞ্জা।
বাসি ফু দিলে পরে আমি একটু পরে দৌড় দিছি।
হ্যাঁ কে রে পাশে ফু দেওয়ার সাথে সাথে একটা দৌড় দিয়ে লাগবো, ঠাস করে একটা দৌড় দিল, পরে দৌড় দিছিস কে রে?
এই যে বাসি আমার পিছনে গেছে, এটা ফু দেয়, এটা লাগে আর বোঝা গেছে না।
তোর আগে সব ঠিক আছে পরে তো বোধ হয় সেকেন্ড হয়ে গেছিস।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওয়েল ডান, ওয়েল ডান।
পল্লব গেছে না?
না।
কে রে?
হ্যাঁ, বলে যে কই যাইবো যে।
ওই যে পল্লব। আচ্ছা ঠিক আছে। কিরে মিনু, মিনু আর বক পাখি তারা দুইজন বইসা রইছে, বইসা বইসা কি গল্প করতেছ নাকি? হ্যাঁ কিরে বন্ধু হয়ে গেছিস নাকি তারা দুজন? বুঝলাম না কাহিনী। মিনু অ্যাটাক ট্যাটাক করস না, সামনাসামনি দে, যে পিছনে থাকতেছে দৌড়ানি দিল। বকু কি খবর? বাড়িতে এসে পড়ছস সকাল সকাল? হ্যাঁ এত বেলা থাকতে? মিনু এত ভালো হয়ে গেছিস কেমনে বুঝলাম না। বক পাখি তোর সামনে, তুই তারে দৌড়ানি দিতেছিস না? হ্যাঁ কি ব্যাপার? আর তুইও মিনুরে ঠোকর দিতেছিস না, কাহিনী কি? তারা দুজনের মাঝে কি বন্ধুত্ব হয়ে গেছে? হ্যাঁ বকু বন্ধুত্ব হয়ে গেছে নাকি? হ্যাঁ দেখেন মিনু, মিনু এনে শুয়ে রইছে, বক পাখি এখানে বসে রইছে। তো আমি হঠাৎ করে দেখি যে তারা দুজন এখানে মনে হয় অনেকক্ষণ যাবৎ বসে রইছে। কিছু ক, গল্প টল্প কর। খাবার নাই না? খাবার নাই। মিনু, মিনু রে কাহিনী কি? তুমি তো চুপ করে বয়ে রইছ, তুমি হইছো একটা বাটপার। বক পাখিও খেপে আছে, একবারে ঠুকুর দিব, দুজনে বন্ধুত্ব হয়ে যাও। না না না, থাক থাক, এনেই থাক, যেটা আছে এনেই থাক, সামনে যাইস না। বক পাখি মিনুরে দেখে, মিনু বক পাখিরে দেখে। কি হইছে, আয় বসছিস করে? হ্যাঁ মিনুর হিংসা হইতেছে, হিংসা। মিনু, হাই মিনু, হাই দেখ বক পাখি আমার কাঁধে উঠছে। মিনু দেখছস আমার কাঁধের উপরে উঠছে বক পাখি। মিনু দেখে, এই যে বক পাখি। নে এই যে কি করছে, ময়লা লাগাই দিছে।
যা যা, দুজনে মারামারি করবি, যা যা যা, বাড়ির বাহিরে যা, বাহিরে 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 যাও যাও যাও।
সুরা।
আচ্ছা, জুমন গেছিন বাজারে, তো জুমনে কইছিলাম ডালে বড়া নিয়ে আইতে, ডালে বড়া লই আইছ?
লাগতো না, লাগতো না,
গরম নাকি? গরম করো।
টাকা ধরো, টাকা।
খুব একটা ওইরূপ নাকি?
এ বেটা সালাদ গো,
আমরা শেয়ারে আছি।
তোরা আছস?
হ্যাঁ, আমরা না থাকলে চলে।
তাড়াতাড়ি তুই এগাটা, তাড়াতাড়ি তুই এগাটা, এটা মজা লাগে।
কার দোকান টান তো জুমন বড়া?
আলামিন চাচা।
কয়টিয়া?
50 টাকা।
যা কি কইছস?
কইছি জালে বলে দে 50 টাকা আর দুধ।
ওরে টিয়া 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 খাইছে না।
নাম কি গাইছে না?
কইছে আর তুই 15 আইলে ধরবো।
ডালে বড়া তো ফিতা। গরম না?
গরম দেখতে আইতে আইতে।
তুই চেক করে দেখছস না? খায় একটা খেলে কবিরাজ কোন গাছ খায়া চেক করতি না যে
আইতে আইতে মনে হয় ঠান্ডা হয়েছে, এটা মনে হয়।
হুম, আইতে ঠান্ডা হয়ে রে, কম না যায় না ঠান্ডা হইতো না।
আইতে ঠান্ডা হয়ে বড়া। কই এরা কই গেছে গা?
তবে এটির মতো টেস্ট না।
বড়া খাইব কইছি।
ওরে বলা নাই আয় না।
ওই বড়া শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। জুমন এই যে মন্ত্রীর ক্ষেত থেকে ক্ষীরা খুঁজে বাই করতেছে, একটা পাইছে অলরেডি, এই যে
নেতাগিরি হলো বাজারও
কচি ক্ষীরা। আরো আছে রে জুমন।
দেহি বিসমিল্লাহ ভাই।
আর মন্ত্রী এই যে খেতে পানি দিতেছে,
মন্ত্রী আমার কেস মিথ্যা ভাষা হলো।
খেতে পানি ধরছে আর কি, সামাসি বলে।
অলরেডি একটা পায়ালছি।
পাইছস? হ্যাঁ না ঠিক আছে, দুইটা হইছে, দুইজনে দুইটা খাইয়াম। কই দে?
কি?